একটা ব্যাচ রেগুলার করি তখন মেশিন ওয়াশ দেওয়া লাগে না। যখন একটা ব্যাচের পর আমরা আরেকটা ব্যাচ করতে যাই তখন আমাদের
স্বপন কি করতেছ?
স্যার মেশিন ওয়াশ দিতেছি।
মেশিন ওয়াশ দিতেছো কেন?
স্যার মেশিন ওয়াশ দিতেছি। আমরা যখন একটা ব্যাচ রেগুলার করি তখন মেশিন ওয়াশ দেওয়া লাগে না। যখন একটা ব্যাচের পর আমরা আরেকটা ব্যাচ করতে যাই তখন আমাদের মেশিন ওয়াশ লাগে।
আচ্ছা, মেশিন ওয়াশ কেন দাও?
মেশিন ওয়াশ দেই স্যার যাতে মেশিনের ভিতরে যাতে একটা কাপড় উঠলে ওই কাপড়ের যাতে কোনো কোয়ালিটি সম্পূর্ণ নষ্ট না হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওর টপিক হলো মেশিন ওয়াশ। আমরা ডাইং এ বিভিন্ন ধরনের রঙের কাপড় রং করে থাকি। আমরা যখন একটা ডার্ক কালার থেকে লাইট কালারে কনভার্ট হই মেশিনে, তখন আমাদের ওয়াশ দেওয়া লাগে। তো মেশিনে আমরা ওয়াশটা কিভাবে দিই, অপারেটরের কি কি সতর্কতা অবলম্বন করা লাগে, আমরা আজকে এই বিষয়ে কথা বলবো। তো আজকে দেখেন আমাদের মেশিন থেকে এই একটা টার্কিশ কালার আনলোড হয়েছে। হ্যাঁ, তো এই কালারটা অনেক ডার্ক কালার। এই কালারের পরে আমরা একটা নতুন লাইট কালারের কাপড় লোড করব। তার কারণে আমাদের অপারেটরকে দিক নির্দেশনা দেওয়া আছে আগে থেকেই যে এটা মেশিন ওয়াশ করে তারপরে মেশিনে লোড দিতে হবে। তো সে কারণে ও কিন্তু মেশিনে পানি মারতে ভালো করে পানি মারতে ভালো করে।
হ্যাঁ, পানি মারছি।
এরপরে তুমি কি কি করতেছো যদি তুমি দেখ।
প্রথমে আমরা মেশিনে পানি মারলাম, পানি মারে সম্পূর্ণ ক্লিয়ার করলাম। করার পরে আমরা মেশিনে কাপড় উঠাইলাম। কাপড় উঠানোর পরে আমরা
আচ্ছা, মেশিনে আমরা কাপড় কেন দিলাম তখন? আমরা যদি মেশিনে কাপড় কেন দিলাম?
মেশিনে মেশিনে কাপড় দরকার হলো আমাদের স্প্রে নাই, এর জন্য কাপড় দিলাম যাতে কাপড়ে সব ডাস্টগুলো এটার সাথে পড়ে যায় কাপড়ে।
আচ্ছা, আমরা আসলে মেশিনে কাপড় দিয়ে মেশিন ওয়াশ দিচ্ছি, তার কারণ হলো আমরা যদি শুধু কাপড় ছাড়া মেশিনে ওয়াশ দিই তাহলে আমাদের মেশিনের ভেতরে যে ডাস্টগুলো আছে ভালোভাবে ক্লিয়ার হবে না। সে কারণে আমরা মেশিনে কাপড় দিয়ে এরপরে মেশিন ওয়াশ দিয়ে থাকি, তাই না স্বপন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তুমি কি তিন নজলে ভালো করে পানি মারছো?
হ্যাঁ, তিন নজলে পানি মারছি আমি।
আচ্ছা, তিন নজলে ভালো করে পানি মারা হয়েছে। এরপরে তুমি এই মেশিন ওয়াশ করার জন্য কি কি কেমিক্যাল আনছো?
আমাদের আছে হলো কাস্টিক আছে, ডিটারজেন্ট আছে।
কত টেম্পারেচার ওয়াশ করবা?
একশো তিরিশ টেম্পারেচারে,
একশো তিরিশ টেম্পারেচার ওয়াশ করবা। নর্মালি আমরা একশো টেম্পারেচারও করি, তাই না?
একশো টেম্পারেচারে করি।
তো আমরা এটা একশো তিরিশ কেন করব?
কারণ একশো তিরিশ এটা হচ্ছে যখন আমরা ডার্কার কালার করি তখন আমরা একশোতেই করি, যখন একদম লাইট কালার তখন আমরা একশো তিরিশে মেশিন ওয়াশ করি।
রাইট, এবং আমাদের পরবর্তী ব্যাচটা পলিস্টারও হবে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমাদের পরবর্তী ব্যাচটা আসলে পলিস্টার একটা লাইট কালার, সে কারণে আমরা এটা একশো তিরিশেই মেশিন ওয়াশ দিয়ে নেব। কারণ একশোতে মেশিন ওয়াশ দিলে অনেক সময় আমাদের যে পলিস্টারের যে প্রপার্টিগুলো এটা মেশিনের ভেতরে লেগে থাকতে পারে এবং আমাদের যে লাইট কালারের যে পলিস্টারের যে শেডটা আছে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম কিভাবে একটা মেশিন খুব ভালোভাবে ক্লিন করতে হয় এবং পরবর্তী ব্যাচ আমরা কিভাবে লোড করি এটাও আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।